সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের বিসিএস ভিডিওস ইউটিউব চ্যানেলের চতুর্থ ভিডিওতে। আজকের ভিডিওর টপিক হচ্ছে আমাদের সমান্তর ধারা, কীভাবে আপনারা বেসিক নিয়মে অর্থাৎ বেসিক যেই ম্যাথমেটিক্যাল টার্ম সেগুলো ইউজ করে এবং কীভাবে সহজ নিয়মে আপনারা সমান্তর ধারার প্রশ্ন সলভ করতে পারবেন। আগেই বলে নিচ্ছি, ছত্রিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় এই সমান্তর ধারা থেকে দুটি প্রশ্ন এসেছিল। কাজে আমরা ধরে নিতে পারি সামনের পরীক্ষাগুলো তো হয়তো বা আসতে পারে, কাজেই এই ব্যাপারে আমাদের যা জানা সবারই জেনে রাখা উচিত। তো চলুন আমরা দেখি সমান্তর ধারা কীভাবে আমরা সহজ নিয়মে এবং বেসিক নিয়মে সলভ করব। তো প্রথমে প্রশ্ন আসে, সমান্তর ধারা আপনি চিনবেন কিভাবে? খেয়াল করেন, আমরা এখানে একটা প্রশ্ন আপনাদের দিয়ে দিয়েছি, এক যোগ তিন যোগ পাঁচ এভাবে একাশি পর্যন্ত গিয়েছে। তো এই ধারাটির খেয়াল করবেন, এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ, এভাবে করে এটা গিয়েছে। তো দ্বিতীয় পদ না, তিন থেকে যদি আমি এক বিয়োগ দিই কত থাকে? দুই। পাঁচ থেকে যদি তিন বিয়োগ দিই কত থাকে? তাও দুই। অর্থাৎ সমান্তর ধারার ক্ষেত্রে আপনি যদি দ্বিতীয় পদ থেকে প্রথম পদ এবং তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বিয়োগ দেন তাহলে একটা নির্দিষ্ট সংখ্যা পাবেন, সেটাই হচ্ছে আপনার সমান্তর ধারার সাধারণ অন্তর। ঠিক আছে, সাধারণ অন্তর বলতে সাধারণ পার্থক্য আর কি। তো এই যদি এরকম পান তাহলে সেটা সমান্তর ধারা। তো আসুন সূত্রগুলো জেনে নেই। বেসিক সূত্রগুলো হচ্ছে, আপনি সমান্তর ধারার তো একটা ধারা যখন শুরু হয় এক যোগ তিন যোগ পাঁচ এভাবে যখন চলতে থাকবে অনেক দূর পর্যন্ত যেতে পারে, তাই না? তো আমরা সেই অনেক দূর পর্যন্ত সংখ্যাটাকে ধরলাম এনতম পদ। ঠিক আছে, এই এনতম পদটাকে আমরা বলছি A plus N minus one into D, অর্থাৎ এই সূত্রটা দিয়ে আমরা এই এনতম পদটাকে বের করতে পারবো। ওকে, আচ্ছা, এরপর আসেন এই এনতম পদ পর্যন্ত যদি আমি যোগ করতে চাই, যোগফলটা কত হবে? যোগফলটা হবে N by two into two A plus N minus one into D. এখানে এটা হচ্ছে আপনার যে সমান্তর ধারা, সেই সমান্তর ধারার প্রথম পদ, এবং ডিটা হচ্ছে আপনার ওই যে সাধারণ অন্তর বের করলেন দুটো বিয়োগ দিয়ে, সেটা হচ্ছে তার সাধারণ অন্তর। ঠিক আছে, আর এন তো এনতম পদ বুঝতেই পারছেন। আর কিছু সহজ সূত্র আছে, যখন আপনি পদ সংখ্যা বা এনতম পদ পর্যন্ত বের করতে যাবেন, যদি শেষ পদ দেওয়া থাকে, যদি শেষ পদ দেওয়া থাকে তাহলে আপনি শেষ পদ বিয়োগ প্রথম পদ ডিভাইড বাই সাধারণ অন্তর প্লাস ওয়ান করলেই সরাসরি পদ সংখ্যা পেয়ে যাবেন। এবং এই এই পদ সংখ্যা পর্যন্ত অর্থাৎ এনতম পদ সংখ্যা পর্যন্ত যোগফল বের করতে হলে আপনাকে প্রথম পদ এবং শেষ পদ যোগ করে তার সাথে পদ সংখ্যা গুণ দিতে হবে এবং তাকে দুই দ্বারা ভাগ করতে হবে। আর যদি আপনি পুরো ধারাটার গড় বের করতে চান তাহলে প্রথম পদ যোগ শেষ পদ ডিভাইড বাই টু। ঠিক আছে, আসেন আমরা অঙ্কে যাই। প্রশ্ন এক, এটা হচ্ছে আপনার ছত্রিশতম বিসিএস প্রিলিমিনারি কোশ্চেনে আসছিল। তো আমাদের যারা নন সায়েন্স মেজর তারা দেখা যাচ্ছে এই টু এক্স মাইনাস ওয়ান থাকার কারণে অনেকে ঘাবড়ে গিয়েছি বা পারেনি। তো চলেন দেখি প্রথমে এটা সলভ করি। এর প্রথম পদ ওয়ান আমরা সবাই জানি, সাধারণ অন্তর আমরা পাচ্ছি তিন বিয়োগ এক সমান পাঁচ বিয়োগ তিন সমান দুই, ঠিক আছে? তো ধরে নেন এটা কততম পদ আপনি তো জানেন না, তাই না? এটা আপনি ধরে নেন এনতম পদ, তাহলে এনতম পদ সমান কত? Two x minus one. তো এনতম পদের ভ্যালুটা বের করেন, A plus n minus one into d is equal to two x minus one. তো এর মান জানেন, শুরুতেই আছে one, n minus one, d এর মান জানেন আপনি কত? তিন বিয়োগ এক সমান দুই। এইটা সলভ করলে আপনি পাচ্ছেন x is equal to n, that means এনতম পদ কত? এক্স, ঠিক আছে? তাহলে আপনি যখন যোগফলটা বের করবেন, যোগফলের সূত্রটা বসালেন, বসিয়ে আপনি এন এর জায়গায় যখন এক্স বসিয়ে দিলেন, অর্থাৎ এনতম পদের মান তো আপনি পেয়েছেন এক্স, এন এর জায়গায় যখন এক্স বসিয়ে দিলেন তখন আপনি এবং এ এবং ডি এর ভ্যালু বসালেন, তখন আপনি আনসারটা পাবেন এক্স স্কোয়ার। যেহেতু এখানে শেষ পদ দেওয়া আছে, কাজে আপনি সহজ নিয়মে করতে পারেন, শেষ পদ মাইনাস প্রথম পদ ডিভাইড বাই সাধারণ অন্তর প্লাস ওয়ান। শেষ পদ ছিল কত? Two x minus one minus প্রথম পদ কত? One divide by two plus one is equal to আপনি এটা করলে পাবেন এক্স, যেটা আমরা এখানে পেয়েছিলাম। দেখেন, খেয়াল করেন। এরপরে যোগফল যখন বের করছেন তখন আপনি কি পাচ্ছেন? প্রথম পদ যোগ শেষ পদ ইন্টু পদ সংখ্যা বাই টু, প্রথম পদ ওয়ান, শেষ পদ টু এক্স মাইনাস ওয়ান, পদ সংখ্যা হচ্ছে এক্স, এই যে বের করলেন, এবং ডিভাইড বাই টু, অর্থাৎ আপনি আনসার পাচ্ছেন এক্স স্কোয়ার, ঠিক আছে? প্রশ্ন দুইয়ে আসেন, আমরা দেখি এটাও ছত্রিশতম বিসিএস প্রিলিমিনারিতে আসছিল। একই জিনিস, প্রশ্ন এক এবং প্রশ্ন দুইয়ের প্রসিডিউর মেথড একই, মেথোডোলজি একই, শুধুমাত্র যেহেতু এসেছে সেজন্য আপনাদেরকে আরেকবার দেখিয়ে নিলাম। যদি আপনাদের প্রিলিতে আসে তাহলে এই ধরনের সিম্পল লাস্টটা শেষ করা, লাস্ট একটা সংখ্যা দেওয়া আছে, এরকমটা আসার সম্ভাবনা বেশি। আর যখন রিটেনে আসবে তখন আমরা একটু ডিফারেন্ট টাইপ আসতে পারে, সেটা আমরা একটু পরে দেখাচ্ছি। তো এটা যেহেতু আগেরটার মতোই, কাজেই আশা করছি এটা আপনারা নিজেরাই সলভ করে নেবেন। প্রশ্ন তিনে আসলাম, খেয়াল করেন নয় সাত পাঁচ, প্রত্যেক ক্ষেত্রে ডিফারেন্স মাইনাস টু, ঠিক আছে? এই ধারাবাহিক পদটার এন সংখ্যক পদের যোগফল বলা আছে একশো চুয়াল্লিশ। আপনাকে আপনার কাছে জানতে চেয়ে চাওয়া হয়েছে এন এর মান কত, ঠিক আছে? আপনি প্রথম পদ নয় লিখলেন, সাধারণ অন্তর তো অলরেডি বের করা দেখিয়েছি, seven minus nine five minus seven is equal to minus two. খেয়াল করেন মাইনাস টু, কিন্তু নাইন মাইনাস সেভেন করিনি, সেভেন মাইনাস নাইন করেছি। এখন যোগফল বের করেন, সূত্র জানেন n by two, two a plus n minus one into d is equal to একশো চুয়াল্লিশ, এন সংখ্যক পদ এই জন্য এন বসালাম, এর মান জানেন, ডি এর মান জানেন, শুধু এন এর মানই জানেন না। এটা পুরোটা সলভ করলে আপনি ফাইনালি পাবেন এন is equal to আঠারো বা n is equal to minus eight. কিন্তু পদ সংখ্যা কি নেগেটিভ হতে পারে? পারে না। এখানে কি নেগেটিভ পদ সংখ্যা সম্ভব? এটা যদি প্রথম পদ হয়, এরপর যা আছে এক দুই তিন চার পাঁচ ছয় এভাবেই শুরু হবে, কাজে পদ সংখ্যা নেগেটিভ হতে পারে না। কাজে আপনার N is equal to eighteen হবে আনসার। আর এটা কি সহজ নিয়মে করতে পারবেন? পারবেন না, কারণ এখানকার শেষ পদটি দেওয়া নেই, আর আপনার সহজ নিয়মের সূত্রেই আছে শেষ পদ, কাজে আপনি এই প্রশ্নটা এভাবে সলভ করতে পারবেন না, আপনাকে এভাবেই করতে হবে।
চার নম্বর প্রশ্নে আসেন, কোনো সমান্তর ধারার বারোতম পদ সাতাত্তর। আপনাকে বলে দিল একটা নির্দিষ্ট পদের মান এত, প্রথম তেইশ পদের সমষ্টি কত, ঠিক আছে? তো আমরা যেহেতু এখন এখানে প্রথম পদও জানি না, সাধারণ অন্তরও জানি না, ধরে নিলাম প্রথম পদে সাধারণ অন্তর ডি, তাহলে বারোতম পদ কত হবে? এন এর মান বারো, A plus N minus one into D, N এর মান বারো বসিয়ে দিলাম, ঠিক আছে, এ প্লাস ইলেভেন ডি পেলাম। তো প্রথম তেইশ পদের সমষ্টি চেয়েছে আপনার কাছে, আপনি কি জানেন এখন? বারোতম পদের মান এইটা, ঠিক আছে? তো আসেন আপনার প্রথম তেইশ পদের যোগফল। তো প্রথম তেইশ পদের যোগফল কত? এন এর জায়গায় তেইশ বসবে, এর মানও জানেন না, ডি এর মানও জানেন না, আপনি এভাবে রেখে দিলেন, এটাকে করলেন two A plus twenty two D, এখান থেকে টু কমন নিয়ে নিলেন, পেলেন এ প্লাস ইলেভেন ডি, ঠিক আছে? তো এ প্লাস ইলেভেন ডি আপনি অলরেডি মান জানেন, কারণ এটা বারোতম পদ এবং তার মান দিয়ে দেওয়া হয়েছে সাতাত্তর, আপনি মান বসিয়ে দিলেন, আপনার উত্তরটা চলে আসলো। ইজি, একদম ইজি। কেউ যদি সমান্তর ধারা বেসিকটা বুঝতে পারেন তাহলে তার জন্য প্রিলিমিনারিতে যদি আসে বা রিটেনে যদি আসে খুবই ইজি হবে। আপনি সহজেই খুব অল্প কিছু মার্ক আপনি জোগাড় করে ফেলতে পারবেন, আপনার জন্য আপনার জন্যই ভালো হবে। তো জ্ঞান বিতরণ করলে সবসময়ই বাড়ে, কখনোই কমে না। কাজেই যত পারেন লাইক করেন, শেয়ার করেন এবং অন্যকে জানার সুযোগ দিন। আর সামনে আমাদের এই ধরনের ম্যাথের উপরে আরও অনেক টিউটোরিয়াল আসবে। আপনারা আশা আপনারা চাইলে এই চিহ্নিত স্থানে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমার চ্যানেলে। যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাদের পরবর্তীতে ইউটিউব ওয়ালে এই ভিডিওগুলো পেতে সুবিধা হবে এবং ইনশাল্লাহ আমরা এই ধরনের আরও অনেক ভিডিও আপনাদের সামনে হাজির করতে সমর্থ হব। ধন্যবাদ সবাইকে।